নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে কী হচ্ছে দেখুন। আজকে নিয়ে নিয়েছি এখানে রুই মাছ। রুই মাছগুলি আমি কেটে দিয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। আর এখানে আমি রুই মাছ নিয়েছি। আর এখানে রয়েছে আমার কিছু সবজি, যে পেঁয়াজ কলি আছে, আর এখানে পেঁয়াজ আছে, টমেটো আছে, আর কাঁচা লঙ্কা আছে, সব আমি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে আদা রসুন বাটা আছে। আজকে যে রেসিপিটা করবো খুবই সুস্বাদু এবং খুবই ইজি এবং খুবই তাড়াতাড়ি হয়ে যায়, চটজলদি হয়ে যায়। আর রুই মাছের আজকে ঝাল করব, তার জন্য এখানে রুই মাছকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এদিকে আমি সর্ষের তেলটাও গরম বসিয়ে দিয়েছিলাম। আমি এখন এক এক করে রুই মাছগুলির পিসগুলিকে আমি দিয়ে দিচ্ছি। আর সুন্দর করে এপিট ওপিট দুটো পিঠ আমি লাল করে একটু ভেজে তুলে রাখবো। দেখতে পাচ্ছেন রুই মাছগুলি ভাজা হয়ে গেছে। আর এভাবে লাল লাল করে ভেজে রাখবো। রুই মাছের অনেক রেসিপি তো খেয়ে থাকি, কিন্তু ঝালটাও আমাদের খুব ভালো লাগে। খুবই একটা তাড়াতাড়ি হয়ে যায় এবং খুবই অল্প সময়ের মধ্যে আমরা করে নিতে পারি। আর এখানে আমি ফোড়নে দিয়ে দিয়েছি, আমি তেজপাতা দিয়েছি, আর দিয়েছি জিরে ফোড়ন দিয়েছি। তারপর আমি এখানে পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ কুচিগুলি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলি একটু লালচে করে ভেজে নেব, ব্রাউন কালার যত সময় না হয় ততক্ষণ ভাজবো। আর তারপর আমি বাকিগুলি দিয়ে দেবো। আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর টমেটো দিয়ে দিচ্ছি, টমেটো ও পেঁয়াজ, পেঁয়াজের পাতা যেটা পেঁয়াজ কলি সেটাও দিয়ে দিলাম। আর নুন দিয়েছি এক চামচ, আর হলুদ দিয়ে দিলাম, নুন হলুদ জিরে এক চামচ দিয়ে দিলাম। আর লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কা এক চামচ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব, মশলাটাকে ভালো করে কষিয়ে নেব একটু জল দিয়ে দিয়ে। এভাবে করে দুবার করে মশলাটা কষিয়ে নিলে পর তারপর আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে একটু কষিয়ে নেবো, তো একদম সফট হয়ে যাবে। আর তারপর আমি একটু ঝোল দিয়ে দিলাম। এইভাবে একটু থাকবে, একটু গ্রেভি গ্রেভি থাকবে, যেহেতু এটা ঝাল। আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা পাঁচটার মতো দিয়ে দিলাম। দিয়ে আমি তারপর মাছের পিসগুলোকে দিয়ে দেবো। তার সবাই লাস্টে আমি ধনে পাতা দিলাম। ধনে পাতা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করব। আর স্ট্যান্ডিং টাইম ফাইভ মিনিটস দিয়ে দেবো। এইভাবে করে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর আমার আজকে মোটামুটি ঝাল রেডি হয়ে গেছে, রুই মাছের রুই মাছের ঝাল দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর পাঁচ মিনিটের মতো রান্না করলে পরেই হয়ে যাবে। তারপর পাঁচ মিনিট পর আমি দেখতে পাচ্ছি, পাঁচ মিনিট পর আমি নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে সুন্দর করে।
আমি সব পিস আমি সব পিস নিচ্ছি না, আমার প্লেটের মধ্যে যত পিস জায়গা হবে তত পিস নিয়ে নিচ্ছি। আর আমি এখন পরিবেশন করে দেব। একদম রেডি আজকের রুই মাছের ঝাল। দেখতে যতটা সুন্দর হয়েছে ঠিক খেতেও সুস্বাদু হয়েছে। সত্যি গরম ভাতের সঙ্গে জাস্ট অপূর্ব লাগে। এই যে রেডি আমার
আবার এনে আসতেছিস।
রেডি আজকে রেসিপি। আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করতে পারেন, খুবই সোজা এবং খুবই ইজি, খুবই চটজলদি হয়ে যায়। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার আমার পাশে থাকবেন। আমার রেসিপিটা প্রথম থেকে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপিতে রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সুস্থ থাকবেন। Thank you, thank you for watching.